বসে আছেন। এই না জন্যে হুজুরের পরে যে চারজন খলিফা হয়েছিলেন খোলাফায়ে রাশেদিন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত ওসমান জিন্নুরাইন, হযরতে বলেন, এরা আসতে বলতেছে যদি না কাটে, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, এই চারজন সাহাবী বসে আছেন। আল্লাহ নবী এখনো মসজিদ ছাড়েন না, এই না জন্য এই চারজন উঠতে পারলেন না, সবাই গেলেন, কিন্তু খোলাফায়ে রাশেদিন গণেরা যেতে পারলেন না। আজকে ওয়াজ হচ্ছে এখানে, আখিরি দোয়া যখন হবে সবাই বাড়ি যাবো তো নাকি, না ফের বসবো? সবাই বাড়ি যাবো না? কিন্তু আমরা চলে যাওয়ার পরে কমিটি এই জায়গায় দখল করবে, জানেন তো? সারা রাত ধরে বসে এখানে খাতা কলম লে হিসেব করবে কত লাভ হলো, কত লস গেল, কি হলো না হলো, লাস্টে ঝগড়া না হলে হয়। এই গ্রামে হয় না, অন্য গ্রামে সারা রাত ধরে। তাহলে জলসা যারা খুব কাছের এরা যেতে পারবে না। আমার রাসূলের পাকের হাজার হাজার সাহাবীরা চলে গেলেন, কিন্তু এই চারজন যেতে পারলেন না। চারজনের দুজন হলেন আমার রাসূলুল্লাহ শ্বশুর, আর দুজন হলেন আমার রাসূলুল্লাহ জামাতা, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুজন হলেন আমার নবী পাকের শ্বশুর। আর হযরত ওসমান আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুজন সাহাবী হলেন আমার রাসূলের পাকের জামাতা। আল্লাহ নবী বসে আছেন বলে এই চারজন সাহাবী হুজুরকে ঘেরাও করে গোল হয়ে বসে আছেন। আমার রাসূলুল্লাহ চারজন সাহাবীদের নিয়ে হুজুরের দরবার বলে কথা খামাকা বসে থাকার নাই, তাই নানান মসলা ফতোয়া মসলা ফতোয়া বলতে লাগলেন। একটু জানা কথা বলছি, একটু লিয়ে রাখেন। মসলা ফতোয়া বলতে লাগলেন। আরো বেশ কয়েকটা ঘন্টা সময় কেটে গেল। এই চারজন সাহাবী ক্ষুধার্ত হয়ে পড়েছেন, আর থাকতে পারেন না, তাই উসকোস উসকোস করছেন, কিন্তু উঠতে পারছেন না। কেননা আমার রসুলুল্লাহ তো ওঠেন না, অতএব কোশ্চিনকালে ওঠা চলবে না। তাই চারজন বসে বসে হুজুরের জবান থেকে ওয়াজ নসিহত মসলা ফতোয়া শুনছেন বটে, কিন্তু কিন্তু কি একটু উসকোস করছেন। উসকোস বোঝেন তো? বোঝেন? আমরা বুঝি না মনে হচ্ছে? হ্যাঁ, আমরাও বুঝি। কোন শ্রোতা উঠে যাবে আর কে বসে থাকবে ওটা আমরা একটু বুঝি বলো। যে উঠে যাবে তার কিন্তু বসার ধরন আলাদা বলো, বসার ধরন উসখুস করছে, কথা হচ্ছে না? যে ছাত্র স্কুল থেকে পালাবে যে সে আগের থেকে একটা ক্লাস ওয়ানের ছাত্র, বুঝেছেন, সে জানে হয়তো স্যার ছুটি দেবে না, সে ব্যাগটা গুছিয়ে গাছিয়ে পিটি করে নিয়ে হেড স্যারের কাছে যেয়ে বলছে, স্যার ছুটি দেন তো ভালো, তা নাহলে চললো। আচ্ছা ওরা ছুটি দিতে হবে, ও তো রেডি হয়ে গেছে। আমার আল্লাহ বাবাজিরা, ও নওজোয়ানেরা, আল্লাহ নবীর চারজন সাহাবী ক্ষুধার্ত হয়ে পড়ায় উসখুস করছেন। আমার রসুলে পাক বুঝতে পেরে বলতে লাগলেন, বাবারা, ও বাবা আবু বাকার, বাবা সাহাবীরা, ক্ষুধার্ত হয়ে পড়েছেন নাকি? ক্ষুধার্ত হয়ে পড়েছেন নাকি? বড্ড ক্ষুধার্ত হয়ে পড়েছেন নাকি? কিন্তু না, এই চারজন সাহাবী হ্যাঁ বা না কিছুই বলেন না, চুপচাপ আছেন। আমার নবী পাক বুঝতে পেরে গেলেন এনারা ক্ষুধার্ত হয়ে পড়েছেন বলে হ্যাঁ অথবা না দুটোর কিছুই বলছেন না। হুজুর বুঝতে পেরে জ্ঞানী মহাজ্ঞানী মানুষ আমার রাসূলুল্লাহ বলেছিলেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, বাবারা, তোমরা ফজরের সময় আল্লাহর ফজরের নামাজ পড়েছো, আল্লাহকে সেজদা দিয়েছো। ইন্না সাজিদা ইয়াসজুদু ফি কদামাইনি রহমান, তোমার রহমানকে সেজদা দিয়েছো। বাবারা তবে শুনে নাও, বান্দা যখন আল্লাহকে সেজদা দেয়, সেজদা দেয়, সেজদা দেয়, আমার আল্লাহ পাক সেই বান্দা বান্দি বান্দা বান্দি বান্দা বান্দির নিরাপত্তার দায়িত্ব নিয়ে নেয়। বান্দা বান্দি বান্দা বান্দি যখন আল্লাহকে রুকু করে, রুকু করে, রুকু করে, ওই বান্দা বান্দির রুজির দায়িত্ব আল্লাহ নিজের কুদরতি হাতে নিয়ে নেন। ও বাবা সাহাবীরা, যেহেতু তোমরা ফজরের রুকু সেজদা করেছো, অতএব আমি নবী আমার বিশ্বাস আছে আমার আল্লাহ পাক রুজি মেলাবেই মেলাবে। সুবহানাল্লাহ বললেন না? একটু জোরে বললেন না? রুজি মেলাবেই মেলাবে। বলতে বলতে দেখা গেল একজন সাহাবী এক কাঁদি পাকা পাকা খোরমা খেজুরের একটা কাঁদিকে নিজের বাগান থেকে এই মাত্র কেটে কাঁধে করে নিয়ে হেঁটে হেঁটে আমার হুজুরের দরবারে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার নেক দোয়া, আল্লাহ একটা খোরমা বাগান দিয়েছে, তাতে খোরমা ফলেছে। সর্বপ্রথম যে খোরমার কাঁদিটায় খোরমা পেকেছে, সেই পাকা খোরমা খেজুরের কাঁদিটাকে কেটে নিয়ে হুজুর গো, নবী গো, আমি আপনার দরবারে নিয়ে এসেছি, হুজুর আপনি আমার বাগানের বরকতের জন্য দোয়া করে দেন। আমার রাসূলুল্লাহ দোয়া করে দিলেন, তিনি খুশি হয়ে চলে গেলেন। আমার রাসূলের পাক এবার বলতে লাগলেন, বাবা আবু বাকার, ও বাবা সাহাবীরা দেখে নাও, তোমাদের নবীর মুখের কথা মুখে রয়ে গেল। আমি আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে বলেছিলাম আল্লাহ রুজি মেলাবেই মেলাবে। বাবা দেখে নাও কত সুন্দর উন্নত মানের খোরমা আল্লাহ মিলিয়ে দিয়েছে।
এসো বাবা এসো, সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাওয়া যাক। আজকে তো বাইরের কেউ নাই, আমরা শ্বশুর জামাই যখন আছি বাইরের কেউ নাই, আমরা নিজেরা আনন্দ করে শ্বশুর জামাই মিলে গোল হয়ে বসে আনন্দ করতে করতে এই খোরমাগুলো খাবো। খোরমার কাঁদিটাকে মাঝখানে রেখে এবার সবাই গোল হয়ে বসে গেলেন। আল্লাহ রসুল বসলেন, পাশে হযরত আলীল মুর্তজা বসলেন, তার পাশে হযরত ওসমান জি নুরাইন বসলেন, তার পাশে হযরত ওমর ফারুক বসলেন, তার পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আজমাইন। এনারা বসে গিয়ে গোল হয়ে বসে আছেন। আল্লাহ নবী বললেন, বাবা লাও, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, শুরু করো বাবা। আমার রাসূলুল্লাহ বিসমিল্লাহ বলে যেই না খাওয়া শুরু করা, হঠাৎ হুজুরের মনে পড়ে গেল একটা কথা তো বলা হয় না। হুজুর সঙ্গে সঙ্গে বলেন, বাবারা যে যা খোরমা খাবে খোরমার দানাগুলো যেন ছুঁড়ে ছুঁড়ে ফেলবে না, পরিবেশ নষ্ট হবে, অন্য সম্প্রদায়রা বলবে মুসলিমরা নোংরা নোংরা নোংরা, যেখানে খায় সেখানে নোংরা করে, তাই খবরদার যেন খোরমার দানাগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে না, যে যা খোরমা খাবে খোরমার দানাগুলোকে নিজের পাশে রেখে দেবে, খাওয়ার পরে ফেলা যাবে। নবীর আদেশ বলে কথা, যে শিরোধার্য। সুবহানাল্লাহ বললেন না? রসুলের আদেশ, আদেশ জোরে বলেন। আরে রসুলের আদেশ মানে আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ বলবেন না? রসুলের আদেশ মানে কার আদেশ? জোরে বলেন কার? অতএব শিরোধার্য, বলুন না জোরে সুবহানাল্লাহ। আমার আল্লাহওয়ালা বাবা জেরা যাই বা হোক, যে কথা সেই কাজ, যে কথা হাসি না তো। আমার পেয়ারা ভাইরা, যে কথা সেই কাজ। আমার রসুলের পাক খোরমা খান, সবাই খোরমা খাওয়া শুরু করে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বড় মজার ওয়াজ শুনলেন। হযরত আবু বকর সিদ্দিক হুজুর খোরমা খেয়ে দানাকে নিজের পাশে রাখছেন। হযরত ওমর ফারুক হুজুর উনিও খোরমা খেয়ে দানা নিজের পাশে রাখছেন। হযরত ওসমান জিন নুরাইন হুজুর উনিও খোরমা খেয়ে দানাকে নিজের পাশে রাখছেন। হযরত আলী মুর্তজা হুজুর উনিও খোরমা খেয়ে ওনার নিজের খোরমার দানাগুলো নিজের পাশে রাখছেন। লেকিন বড় মজার কথা, মজার কথা, মজার কথা, আমার রাসূলুল্লাহ হযরত আলী মুর্তজার পাশে বসে খোরমা খান, অথচ নবী আমার খোরমা খেয়ে দানাগুলো নিজের পাশে রাখেন না। আহা, জোরে বলেন না সুবহানাল্লাহ। খোরমার দানাগুলো নবী আমার নিজের পাশে রাখেন না, বরং নিজের খোরমার দানাগুলোকে নবী আমার হাতে করে নিয়ে হাতটা পিছন দিক দিয়ে গোপনে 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 জামাই জামাতা আলীল মুর্তজা যেখানে খোরমার দানা রাখছেন, শ্বশুর হয়ে নিজের খোরমার দানাগুলোকে জামাইয়ের সঙ্গে আনন্দ করবেন বলে নিজের খোরমার দানাগুলোকে নবী আমার জামাতা আলীল মুর্তজা হুজুরের দানার লটে মিশিয়ে দিচ্ছেন। আর মাঝে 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 নবী আমার আপন ভাষায় বলছেন, খাও বাবা খাও, যত বড় খাও, যাও বাবা খাও, খাও বাবা খাও, যত বড় খাও, যা হওয়ার শ্বশুর জামাই হয়ে যাবে, যা হওয়ার পরে দেখা যাবে। চারের পর একটা জিরো বাড়িয়ে দেন, কত হবে? জোরে বলেন। চারের পরে জিরো বাড়ালে 5 হয়। এই কেড়ে নেবে তো এদের কাছ থেকে পয়সা। হ্যাঁ, চারের পরে জিরো লাগলে 5। হ্যাঁ, ওয়াজ ভুল করে দেবে তোরা, পয়সা কেড়ে নেবে তো। পাগলা যে নমরুদ। ও আল্লাহ, ব্যাবিলন শহরের তথা ইরাকের জমিনের 40 জন নওজোয়ান লাগানো হলো। চড়কের গাছ গড়িয়ে নবী ইব্রাহিমকে আগুনে ফেলো। 40 জন জোয়ান কাঁসা মেরে, না কাঁসা মনে মেরেছিল, শয়তান তো বোঝেন না কথা। ওরা লেগে গেল মাজায় গামছা বেঁধে, বোঝেন না। 40 জন ছেলে চড়কের গাছ টানা তো দূরে থাক, কি বলছিল, কি ভাষায় বলছিল? হ্যাঁ, নাপাক হয়ে ন্যাংটো ব্যাংটো হয়ে ঘেমে নিয়ে একাকার চড়কের গাছ এতটুকুন তারা ঘোরাতে টানতে পারল না। ও এবার যেন মনে হচ্ছে একটু আওয়াজটা গায়ে লাগতেছে, সুবহানাল্লাহর আওয়াজটা একটু ভালো দেখাচ্ছে, আমি বুঝতে পারছি। আমার আল্লাহওয়ালা বাবা জেরা ওদিকে নমরুদ ঘেমে নিয়ে তারে তার একাকার সর্বনাশ, কি ব্যাপার, সামান্য চড়কের গাছ 40 জন, না ফের একটা জিরো বাড়িয়ে দেন, কত হবে? হয় এটা ঠিক রাখেন। তামাম ইরাক শহর থেকে 400 জন নওজোয়ান ছেলেদের ডাকা হলো। কাদের? আরে বিয়ে শাদী করলে নো চান্স, আনম্যারিড না কি একটা বলে না, কথা বুঝছেন না মনে হয়। তরতাজা ছেলে 400 জন লাগানো হলো। ও আমার পেয়ারা ভাই, আল্লাহর কসম, তারাও চড়কের গাছকে এতটুকুন টানতে সক্ষম হলো না। ফের একটা জিরো বাড়িয়ে দেন, কত হবে? অনেক বলছে এই দেগঙ্গজির মাথা ঠিক আছে, শুধু বসে বসে তো জিরো বাড়াচ্ছে, কি লোক বাড়াতে দেখে আমি বাড়াতে পারবো না, আমি বাড়াতে পারবো? আরে কোরআন হাদিসে বাড়িয়েছে তাই আমি বলতে পারছি, আমার বলার রাইট এখানে নাই। তাহলে 4000 ইরাকের তামাম ইরাকের জমিন থেকে 4000 বাসা বাসা ছেলে আনা হলো। বাসা বাসা মানে কি? যাদের গায়ে খুব শক্তি।
হ্যাঁ, পান্তা খেলে কি হয়? সকালে পান্তা খাচ্ছেন তো? খাবে। তিনি শুধু কচুরি খাচ্ছে ওয়াজের আগে, শরীর ভালো থাকবে। আমাকে ভুল বোঝেন না, তরতাজা 4000 যুবক ডাকা হলো, তারাও টানতে গিয়ে ঘেমে এনে, ও ভাষা দুটো আর বললাম না, লুঙ্গি খুলে, বুঝেন না, ইজ্জত বেইজ্জতি হয়ে 4000 নওজোয়ান যুবক তারা হোপলেস হয়ে গেল, পরাজিত হয়ে গেল। আল্লাহর নবীর চড়কের গাছকে এতটুকুন টানতে সক্ষম হলো না। আমার পেয়ারা ভাইরা, ওই সময় ইবলিস মালাউন শয়তান বিরাট সুন্দর চেহারা ধারণ করে নমরুদের কাছে এসে বলছে, ও নমরুদ, 4000 কেন 40,000, 40,000 কেন 40 লাখ, 40 লাখ কেন 40 কোটি, 40 কোটি কেন 400 কোটি, 400 কোটি কেন 4000 কোটি, 4 লাখ কোটি, যত নওজোয়ান সারা জগৎ থেকে এনে দাও না কেন, চড়কের গাছকে তুমি ঘোরাতে পারবে না। কেননা এই চড়কের গাছটা আল্লাহর ফেরেশতা গণেরা টেনে রেখেছে। যদি চড়কের গাছকে একান্ত ঘোরাতে হয়, যেখানে উলঙ্গ অলঙ্গিনীরা থাকে, মানুষ উলঙ্গ হয়ে গেলে আল্লাহর ফেরেশতা চলে যায়। মেয়েরা অলঙ্গিনী হয়ে গেলে, মাথার কাপড় পরে গেলে অলঙ্গিনী হওয়া বলে মেয়েদের জন্য, আল্লাহ রহমতের ফেরেশতা থাকে না। ও নমরুদ বাদশাহ, যদি একান্ত নবী ইব্রাহিমের চড়কের গাছকে ঘোরাতে চাও, ইব্রাহিম নবীকে উলঙ্গ করে দাও, অন্যথায় সারা পৃথিবীর নওজোয়ানরা টানলেও পরে চড়কের গাছ ঘোরাতে পারবেন না। ইবলিস ইবলিসের ভাষায় বলেছে। তখন নমরুদ ফতোয়া দিল, কে আছো ইব্রাহিমকে উলঙ্গ করতে লাগবে, এই এই দেবো। সে অস্ত্র বলছিলাম না, এত সোনা এত দানা, একটা একটা করে বলা যাবে না সব কথা বলছেন। আর 10-15 মিনিট আছে আমার কথা বলছেন। আমার পেয়ারা ভাইয়েরা, ওই সময় আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহকে জারে জার হতে লাগলেন। আল্লাহ পাক ইব্রাহিম জিব্রাইল আমিন ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা জিব্রাইল, আমার বন্ধু বেইজ্জতি হবে, আমি দরবার থেকে সহ্য করতে পারবো না। বলেন বলেন বলেন, একটু পিছন থেকে বলেন, একটু জোরে বলেন, এই সবাই একটু হাত উঁচু করে বলেন তো সুবহানাল্লাহ, এই জোরে বলেন তো মারহাবা।
সবাই জোরে বলেন না মারহাবা। একটু হাতটা দোলান তেমন করে দোলান তো আর বলেন তো মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। আমার সঙ্গে সঙ্গে মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারী দেখবে আমার পেয়ারা ভাইরা, ওই সময় আল্লাহ পাক জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল জান্নাতে একটা জামা পায়জামা পিরহান রাখা আছে, আমার ইব্রাহিমের জন্য আমি আল্লাহ অনেক আগে রেখে দিয়েছি। এই জান্নাতি জুব্বাটা নিয়ে, পোশাক মোবারকগুলো নিয়ে তুমি ইরাকের ব্যাবিলনে চলে যাও। আমার ইব্রাহিমের পালিত বেটা, পালিত পিতা আজ ওর পায়ের দিক দিয়ে, আমার ইব্রাহিমের পায়ের দিক দিয়ে পিরহানটা জামাটা খুলবে, আর তুমি উপর দিক দিয়ে জান্নাতি জামাটা গায়ে পরিয়ে দেবে, যাতে আমার ইব্রাহিম বেইজ্জতি না হয়। আপনারা ওয়াটার প্রুফ বোঝেন? এই ওয়াটার প্রুফ বোঝেন? এই ছেলেরা তোমাদের মোটরসাইকেল নেই নাকি? হ্যাঁ, আরে সর্বনাশ, সে গিয়ার মারতেছ কি ভাই? হ্যাঁ, পানির সময় কি করে, কি গায়ে দেয়? রেনকোট ফেনকোট ভিজে মরণ, আরো ভিজে যায়। वाटर प्रूफ जो पानी सेव किया जाता है उसको इंग्रजी में वाटर प्रूफ बोला जाता है, ठीक है ना? हाँ, वाटर प्रूफ, वाटर पानी, वाटर प्रूफ। আর আগুন ইংরেজি কি? ফায়ার। মুসলমান, আল্লাহ পাক নবী ইব্রাহিম খলিলুল্লাহর জন্য যে জামাটা দিয়েছিলেন ওটা ছিল fire proof, fire proof, fire proof, যাতে আমার ইব্রাহিমের গায়ে এতটুকুন আগুন স্পর্শ না করে। সংক্ষেপ করলাম আর লম্বা টানলাম না, বাইতুল মুকাদ্দাস অন্যদিন শোনাবো। আমার পেয়ারা ভাইরা, ওই তাবুতে সাকিনার কথা বলছিলাম, ওই তাবুতে সাকিনার মধ্যে ওই জান্নাতি জামাটাও রাখা আছে। ওদের ধারণা ওই তাবুতে সাকিনাটা ফিলিস্তিনে আছে, ফিলিস্তিনে আছে, অতএব ওইটাকে উদ্ধার করো, ওটা ওদের সম্পদ। কিন্তু নবী আমার বলেছেন, বাবারা, তাবুতে সাকিনা আল্লাহ গায়েব করে দিয়েছেন, ওই তাবুতে সাকিনাটা আল্লাহর তরফ থেকে ঈসা রুহুল্লাহকে আবার দেয়া হবে। কেননা তাবুতে সাকিনা এমন একটা জান্নাতি বাক্স, ওই বাক্সটা যদি সম্মুখে রাখা হয়, জিহাদ যুদ্ধের ময়দানে গেলে সেখানেও পরে ওই জিহাদ যুদ্ধের ময়দানে আল্লাহ পাক তাবুতে সাকিনার ওসিলায় তাদেরকে জয়ের পতাকা দান করেন। গ্রামে থাকলে গ্রামে শান্তি আসে, গ্রামে বরকত হয়, উন্নতি হয়। কথা বলছেন না?
ওদের ধারণা ওটা কোথায় আছে? ফিলিস্তিনে। তাই ওরা সর্বনাশ করছে। কেন ফিলিস্তিন? এতটুকুন বলে গেলাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ থেকে নিয়ে লক্ষ লক্ষ নবী রাসূল বলতে পারেন ওই ফিলিস্তিনের জমিনের আশেপাশে তথা ফিলিস্তিনের জমিনে বসবাস করেছে। হুজুর এসে গেছে, আনতে বলে আমি শুরু করি। আমার এই অস্ত্র শেষ, এবার একটু কাজ তো। Welcome, নারে তাকবীর। যাক, আমি বেঁচে গেছি। নারে তাকবীর, তকবীরদার নারে তাকবীর। আপনাদের খুব কাছের মানুষ আমার ভাই মৌলানা সাহেব হুজুর, জানেন তো আপনারা, বাংলার প্রখ্যাত আলেমের দিন। তকবীরদার তো নারে তাকবীর, নারে তাকবীর, একটা চেয়ার শিখিয়ে দেন হুজুর। নারে তাকবীর। আমি এতটুকুন আপনাদের কাছে বলে যাব, তাদের দিকে তাকান, জীবনের মূল্য বেশি আছে আর? এই বেঁচে থাকা আশ্চর্য না মওতটা আশ্চর্য? বেঁচে থাকার আশ্চর্য। কথা ঠিক কিনা বলেন? তাই আল্লাহর হস্তে বলবো, এ দুনিয়া বেশি দিনের জন্য নয়। আল্লাহ পাক আমাদের বাঁচিয়ে রেখেছেন, নিজেরা যাওয়ার পথে কিছু করে যায়। হুজুর এসছেন, হুজুরকে দুটো মিনিট বসিয়ে রেখে আপনাদের কাছে আমি আপনাদের কাছে এতটুকুন দাবি করব, আল্লাহর হস্তে এই জীবন যতটুকুন দিয়ে যাব ততটুকুন আল্লাহর হস্তে থাকবে। কতদিন দুনিয়া থাকবে?